বর্ডার লিংক রোড নির্মাণে পূর্ত দপ্তরের তালবাহানা, দুর্ভোগের শিকার সীমান্তবাসী। ধলাই জেলার দুর্গম মহকুমা হিসেবে পরিচিত গন্ডাছড়া। এই মহকুমা এলাকায় প্রায় 60 কিলোমিটার জুড়ে আছে ভারত বাংলা সীমান্ত। সীমান্ত গ্রাম থেকে বর্ডার পর্যন্ত যাতায়াতের জন্য বেশ কিছু লিংক রোড নির্মাণ করা হয়। এমনই একটি রোড রতননগর টু এসকে পাড়া। 2016 সালে গন্ডাছড়া পূর্ত দপ্তর থেকে সংশ্লিষ্ট এলাকায় বর্ডার লিংক রোড নির্মাণের কাজে হাত দেওয়া হয়। প্রায় 7.5 কিলোমিটার দৈর্ঘ্যের উক্ত রাস্তাটি নির্মাণে বেশ কয়েক কোটি টাকা বরাদ্দ ছিল। কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার প্রথম দিকে দ্রুত গতিতে কাজ শুরু করে। দেখা গিয়েছে, কয়েক মাসের মধ্যে ঠিকাদার বাবু উঁচু টিলা কেটে রাস্তা তৈরি করে ফেলে। এমনকি রাস্তার বেশ কিছু অংশে মেটালিং পর্যন্ত করা হয়। এরপর কাজ অর্ধসমাপ্ত রেখে ঠিকাদার বাবু কোনো এক অজ্ঞাত কারণে সেখান থেকে হাত পা গুটিয়ে নেয়। প্রায় 10 বছর যাবৎ একই অবস্থা রাস্তাটি পড়ে আছে। পূর্ত দপ্তর কর্তৃক এই বেহাল রাস্তাটি মেরামতের কোনো উদ্যোগ গ্রহণ করছে না। বর্তমানে এই রাস্তা ধরে যানবাহন চলাচল এক প্রকার বিপজ্জনক, যদিও প্রায় সময় ছোটখাটো দুর্ঘটনা লেগে আছে। এই বেহাল রাস্তা ধরে বিশেষ করে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গন্ডাছড়া বাজার থেকে তাদের রেশন সামগ্রী নিয়ে যেতে ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। শুধু তাই নয়, বর্ডার ফেন্সিং কাজের নির্মাণ সামগ্রী নিয়ে যেতেও দারুণ অসুবিধায় পড়তে হচ্ছে। গোটা ঘটনায় ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে।
এই রাস্তাটা হয়েছিল আমরা রত্নগর টু এসকে পাড়া রাস্তা। এখন প্রায় 6-7 বছর রানিং চলতেছে। এই রাস্তাটা এরকমই আছে শুরু। আমরা চাই এই রাস্তাটা মানে কন্ট্যাক্ট কী হবে কেউ এটা আমরা জানি না। এটি আমরা শুনছিলাম আগে মানে পিডব্লিউডিতে এই কাজটি হয়েছিল, কিন্তু কাজটি হয়েছিল এতটুকু হয়েছিল, আর কোনো পাত্তা নেই। আজ এখন এটি হয়েছিল প্রায় 15 নাকি 16, 2016-তে। সাপোজ ধরো 2016-তে এই কাজটা হয়েছিল, 2016-তে, আজকে তো এখন 24 চলতেছে। এখন 24-এর ভিতরে এখন কোনো কিছু আমাদের এই জায়গাটা কেউ আসেও নি এবং এই রাস্তাটা দেখিও নি। তাহলে আমরা এই গ্রামে এমন যে প্রবলেম হইতাছে, আমরা যেমন একটা রুগী, যে কোনো একটা ডেলিভারি হোক, যে কোনো একটা এমার্জেন্সি রুগী হোক, আমরা নিয়ে যেতে আমাদের একদম প্রবলেম। গাড়ি আসতে চাই না এবং যাইতেও চাই না। তাহলে এখন আমরা এখানে যে বসবাস করতেছি এতটুকু, আজ পর্যন্ত শুধু আমাদের ভিতরেও না, এখন এখানেও আছে আমরা যে গভর্নমেন্টের যে এখন বিএসএফেরা, হেদেরও একটু প্রবলেম, হেরা আসতে যাইতে অনেক প্রবলেম হতেছে। এবং প্লাস এখন তো শীতকাল, শীতকালের আমরা একটু কথার মধ্যে যেমন যেখানে এই কী বলবো এটি, মানে বর্ডারে কিছুটা কাজ চলে, যেমন কোম্পানির থ্রুতে আমরা শুনি যে এটা আমরা তো এটা বদলে পারি না। এই প্রবলেমটা হয়তো যেমন রাস্তাটা কিছুটা ঠিক করে আমরা কিছু মাস চলতে পারি এই শীতকালে। কিন্তু বর্ষাকালে এমন যে একটা প্রবলেম হয়ে দাঁড়ায়, যেমন আমরা হাঁটতে